এই দেখো সকাল সকাল মা কি রান্না বসিয়েছে, দেখছি কড়াইতে ফ্যান জাল দিচ্ছে। তো কি হবে ফ্যান দিয়ে? আজকে ফ্যান খাওয়াবা আমাদের?
পাঁপড় তৈরি করবো,
কি রান্না করবা
পাঁপড় তৈরি করবো, পাঁপড় ফ্যান দিয়ে।
আজকে? মা পাঁপড় বানাবে ফ্যান দিয়ে। তো নতুন রেসিপি তোমরা দেখো।
ওই থালা চালের গুঁড়ো, চালের গুঁড়োটা এখন দেওয়া হয়নি, দেবো।
এখানে দেখো শুকনো লঙ্কা কুচি করে নিচ্ছে, কি এটা,
জিরে
জিরে আর হচ্ছে জোয়ান,
মানে রাঁধুনি,
ওই রাঁধুনি, জোয়ান বা রাঁধুনি যেটা দিলে।
এগুলো দিলে টেস্টি লাগবে খেতে।
তো এগুলো দিয়ে এখন মিক্সড করবে হয়তো।
সবাই তো অনেক কিছুর পাঁপড় তৈরি করে, তা আমি এগুলো করবো, যদি ভালো হয় ট্রাই করছি।
তো কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করবে মা, তোমরা দেখে নিও চ্যানেলে। দেখো এই ফ্যানটা মা কালকে রেখে দিয়েছিল জ্বালিয়ে ঘন করে, তো আজকে আবার জ্বালিয়ে নিচ্ছে। তো কি করে বানাই তোমরা রেসিপিটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো বাড়িতে থাকা খুব সহজ উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো ফ্যানটাকে ভালো করে জ্বালিয়ে নিচ্ছে, তো অল্প করেই করছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবে
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো, দাও। তো চালের গুঁড়োটা দেখো জল দিয়ে গুলিয়ে নিচ্ছে প্রথমে, নাহলে গরমটাই দিলে গোটা গোটা হয়ে যাবে, দলা বেঁধে যাবে, ওই জন্য নিচে গুলিয়ে নিচ্ছে। এবার এই চালের গুঁড়িটা এই ফ্যানের মধ্যে দিয়ে দেবে। তো ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু জল মিক্সড করে দিল এর সাথে। দেখো এরকম ঘন রাখতে হবে ফ্যানটা, জ্বালিয়ে তোমরা ঘন করে নেবে।